MLC ক্রিকেটে প্রথমবারের মতো los angeles knight রাইডার্সের হয়ে খেলতে নেমে খুব ভালো ফর্মে নেই সাকিব আল হাসান। দেশের ক্রিকেটে অফ ফর্মের বৃত্ত ভাঙতে সাকিব চলে গিয়েছিলেন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে, সেখানেও খুব ভালো ফর্মে নেই। আজও los angeles knight রাইডার্সের হয়ে ভালো কিছু করতে পারেননি সাকিব, হেরেছে তার দল। ব্যাটিংয়ে নেমে সাকিব আল হাসান শুরুতে কোনো রানের খাতা খোলার আগেই আউট হয়েছেন। আউট হয়েছেন ০ করে। সাকিব আল হাসানের ব্যাট থেকে আসেনি কোনো রান। প্রতিপক্ষের বলারের সুইং বুঝতে না পেরে আউট হয়ে ফিরেছেন সাকিব আল হাসান। ব্যাটিংয়ে শূন্যতে আউট হওয়া বিশ্বসেরা অলরাউন্ডার এরপর বোলিংয়েও নিজেকে মেলে ধরতে পারেননি। বল হাতে সাকিব আল হাসান দিয়েছেন 29 রান, যেখানে তিনি শিকার করতে পারেননি কোনো উইকেট। এর আগের ম্যাচগুলোতেও সাকিব আল হাসানকে ফর্মে ফেরার জন্য বেশ চ্যালেঞ্জের মুখে পড়তে দেখা গেছে। এমএলসি ক্রিকেটে প্রথমবারের মতো খেলতে গিয়ে সাকিব আল হাসানকে ব্যাক পেতে হচ্ছে অফ ফর্মের কারণে। অফ ফর্মের বৃত্ত এখনও ভাঙা হয়নি সাকিব আল হাসানের। কবে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বিশ্বসেরা অলরাউন্ডার ফর্মে ফিরবেন সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এমএলসি ক্রিকেটে আরও একটা ম্যাচে সাকিব আল হাসানের ব্যর্থতার দিন, হেরেছে তার দল los angeles knight riders.